নদী ভ্রমণের নদীর দেশ এই বাংলাদেশ। বাংলাদেশে প্রায় এক হাজারের উপরে নদীর সংখ্যা রয়েছে। এই নদীটি কিছুদিন আগে পানি ছিল না, একদম শুকিয়ে ছিল। আবার পানির জোয়ার যখন চলে এসেছে তখন নদীটি ভরে গেছে। নদীতে যখন পানি বেশি থাকে তখন নদীগুলা দেখতে অনেক ভালো লাগে, কি সুন্দর দেখা যায়। আর নদীতে বেশি পানি থাকলে মানুষে মাছ মারতে পারে, এমনকি নৌকা চলাচলেরও সুবিধা হয়। এই নদী দিয়ে বড় বড় নৌকা চলতে শুরু করে। এখন যে নৌকাটি চলতেছে অনেক বড়, সেটি কাঠ নিয়ে অনেক দূরে যাওয়ার জন্য উদ্দেশ্য গমন করেছে তারা। কখন যে তারা ওই গন্তব্যে পৌঁছবে তাদের অনেকটা সময় লেগে যায়। নদী দিয়ে বড় বড় নৌকা চললে পাশের মানুষের জনের আনন্দ লাগে, আর সবাই তাকিয়ে থাকে এই নৌকার দিকে। এভাবে নদীও তারাও, আর যারা নৌকা চালা তারা সবসময় আগমনের জন্য ব্যস্ত, ঠিক সময় গন্তব্যের জন্য। বাংলাদেশের চারপাশটা ঘিরে রয়েছে নদ নদীর অবস্থান। আমরা শুধু যেদিকে তাকাই সেদিকেই নদ নদী। প্রতিটি নদ নদীতেই বর্ষাকাল সিজনে পানি ভরে থাকে।
এক জামসের লাগে আইসি।